নমস্কার, শুভ বিকেল, কেমন আছেন সবাই? আমি suranjana Vocto। আজকে হচ্ছে একটু ঘুরতে বেরিয়েছি। আজকে একটু ছুটি ছাটার দিন, আজ শুক্রবার, ছুটি ছাটার দিনে একটু ঘুরতে বেরিয়েছি। তো এটা আমার বাসার পাশে একটু দূরে, একটু সামনে এগিয়ে গেলে, দূরে বলতে একটু সামনে এগিয়ে গেলে এই যে বিশাল একটা পুকুর। এই পুকুরটার video আমি এর আগেও দিয়েছি। তো এখানে এসে থেমে গেলাম। এই যে এখানে চাই জামরুল গাছ, আমাদের এদিকে আঞ্চলিক ভাষায় এগুলোকে আম্বুল বলে। এই যে আম্বুল গাছে মানে একদম কড়া কড়া, একদম কচি কচি, খাওয়ার যোগ্য হয়নি, তাই ছেলেরা ছেলেমেয়েরা পারছে আর কি। একজন আবার গোসল করে উঠলো। এই যে আমার বর আর ছেলে এখানে আম্বুল মানে ওরাও দুই একটা চাচ্ছে। ওই যে গাছের ফাঁকে একদম গাছের মধ্যে দেখা যাচ্ছে না, ওখানে একটা ছোট্ট ছেলে আছে, গাছে উঠেছে যে আম্বুল পাড়ার জন্য, ওকে আর কি পাতার জন্য চেনা যাচ্ছে না। ইনি গোসল করে, ইনিও উঠে আবার এই যে আম্বুল টকা টোকাচ্ছে আর কি, কুড়িয়ে নিচ্ছে। তো এখান থেকে জানি না কোথায় যাব আজকে, আমরা কোথায় যেতে পারি জানি না। তো ওই পুকুরটা দেখো একটা, ওরে বাবা সে কি নাচ তার। এই যে এই মেয়েটা নাকি বারবার পুকুরে পড়েছিল, এই যে এই পুকুরটাতে। আমি তো অবাক হয়ে গেলাম, একে নাকি মানে অনেক দূরে চিকিৎসার জন্য নিয়ে গিয়েছিল, তারপর নাকি এই মেয়েটা সুস্থ হয়েছে। তারপরে দেখো ও বাবা সে কি স্ট্রং, নাচানাচি করছে, সেও খাবে, ওই যে আম্বুল পেড়ে দিতে বলছে। তো এটা বিশাল পুকুর, এখানে প্রশান্তি, যে চারপাশে ঘাট বাঁধানো এখানে, আর সারা দিন আশেপাশের লোকজন এখানে কাজকর্ম করতে থাকে, গোসল করতে থাকে। সূর্য মামা দেখো ডুববে ডুববে অবস্থা, কিন্তু আমরা আমরা বেরোতে একটু লেট করে ফেলেছি। সূর্যটা জল জল করছে, ডুবে যাবে ডুবে যাবে, আমরা লেট করে ফেলেছি। এখন কোথায় যাব জানি না। তো দেখি এখান থেকে বরমশাই কোথায় নিয়ে যায়। তো পুকুরটাতে আসলে আমার এত একটা শান্তি লাগে। এখন বেশি লোকজন নেই, এই যে গোসল করতে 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 এখন তো মানে পাঁচটার মতো বেজে গেছে, বিকাল পাঁচটার মতো বেজে গেছে, তারপরও হালকা রোদ আছে এখনও। তো যাই হোক, হ্যাঁ এই যে এখনই দেখো প্রায় পরন্ত বিকেলে, একদম পরন্ত বিকেল হয়ে গেছে। সূর্য মামা কত সুন্দর করে তো কয়টা আম্বুল পারলো, আবার সে কয়টা ছেলের পকেটে ভরে দিল। এই যে মানে বাবা আবার ছেলের পকেটে ভরে দিছে। ওরে বাবা, সে কি ওগুলো কি খাওয়া যাবে কে জানি। তো গরমে ও সে আবার ছোট্ট একদম। তো এই দেখো আমরা কোথায় চলে এসেছি, এই যে শহরের বাইরে একদম সাইডে একটু জায়গা আছে। তো লোকজন বললো ওখানে, তো এখানে দেখো ওই কচুরিপানা, একদম ঘন কচুরিপানা ডোবা, তার ওই চার মানে চারপাশে কেমন জঙ্গল জঙ্গল, এই যে কাঁচা রাস্তা মাটি। এখানে আর কখনো আসিনি, এই প্রথম আসলাম।
তো জায়গাটা অনেক সুন্দর দেখে মনে হচ্ছে যে একটু সাইডে, শহরের একটু সাইডে। তো লোকজন বললো ওইদিকে ঘোরার একটা জায়গা। তো আস্তে আস্তে আমরা কিন্তু একদম লেট করে ফেলেছি, বিকাল হয়ে গেছে। দেখো একদম মানে পড়ন্ত বিকেল। তো যেহেতু আমার ফোনের ক্যামেরাটা বেশি ভালো না, সেই জন্য মনে হয় যে স্পষ্ট আসছে না, ক্যামেরাটা ভালো হলে। তো এখানে এই যে বাচ্চাদের জন্য খেলাধুলার সব ব্যবস্থাই রয়েছে। এখানে আসলে আসলে একটু ফ্রেশ লাগে আমার মনে হয়। যে আমি এখনও ঢুকিনি, এই সামনের থেকে তোমাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি, আপনাদেরকে একটু দেখিয়ে নিচ্ছি যে আসলে কত সুন্দর। এই যে কচুরিপানা একদম, ওরে বাবা, টিয়ে কালার, টিয়া কালার, লেমন কালারের, মানে কি বলবো, সবুজে বলা যায় না, এত সুন্দর এগুলো, এত সুন্দর। তো এইদিকে এই যে কিছু দুষ্ট ছেলেপানও রয়েছে, আমাকে video করতে দেখে টিটকিরি মেরে বলছে যে আমাদের একটা আইফোন থাকলে আমরাও টিকটক video বানাতে পারতাম। আসলে এই ছেলেরা, আমি তো টিকটক video করি না রে, আমি ইউটিউবের জন্য একটু video বানাচ্ছি শখের বসে। তাই আর কি মনে মনে বললাম ওদের সাথে কে মুখ লাগাতে যাবে বাবা, আজকালকার ছেলে মেয়েরা যা খারাপ, ছেলে পান আজকাল যা খারাপ। তো বাপ ছেলে ঢুকে পড়েছে, ও তারা ওই যে অলরেডি ঘোরাঘুরি করছে, দেখছে কোন জায়গায় বসবে, কোনটা দেখবে। তো মোটামুটি ভালোই, মানে একদম সুন্দর। ওইদিকে ঢোকার জন্য মেন মানে আমরা তো উল্টো পথ দিয়ে ঢুকেছি, যেহেতু ওই দিকের পথটা নাকি বন্ধ, সেই মেন পথ দিয়ে ঢুকতে পারিনি। তো বরের সাথে আবার একটু কথা বললাম, কী যেন জিজ্ঞেস করছে, আমি বললাম যে না এখানে এসে খারাপ লাগছে না, মোটামুটি ভালোই লাগছে, যেহেতু অনেকটাই মানসিক অনেক খারাপ লাগাই ছিলাম, ভালোই লাগছিল না। শুক্রবার দিন তো এই জায়গাটা নিয়ে আসলো, খুবই ভালো লাগছে আমার কাছে, একদম ফ্রেশ লাগছে। তো আমি সিম্পলভাবে একদম ওই যে একটা গাউন পরে চলে এসেছি, সেভাবে কোনো মানে কোনো প্রিপারেশন ছিল না, একদম মানে মোটামুটি কোথায় যাবো কোথায় যাবো, গরমের মধ্যে বাবা কী সাজুগুজু করবো, একটু লিপস্টিকও পরিনি, আর না পরলে না পরবো, আমি যেরকম সেরকম থাকাই বেটার। তো মানুষ যেরকম সেরকমটা আসলে উপস্থিত করাই মানুষের কাছে, সেটাই আমি মনে করি ভালোই। এই যে ওরে বাবা একটা ব্রিজ দেওয়া আছে, আবার এই ব্রিজটা পার হয়ে তারপরে এখানে ঢুকতে হয়। এই মানে ছোটো একটু জায়গা, জঙ্গল জঙ্গল, এই যে লোকজন মেন গেট থেকে ঢুকছে। আসলে আমরা যদি আসতাম ওই দিক থেকে আসতাম, আমি এসেছি উল্টো দিক থেকে, তাই মেন দিকটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার তো দোলনা টোলনারও ব্যবস্থা করা আছে। ও বাবা বুড়ো খোকা আবার এসে দোলনায় বসে গেল। তো ইনি আই ইনি তো ওরে এদিকে মানে কোথাও ঘুরতে টুরতে নিয়ে যাওয়া পছন্দই করে না, আসে না উনি, ওনা উনি এনেছে কি, আমি একদম জোর ঝাপটা করে নিয়ে এসে তো একটা জায়গায় এসে বসে পড়লাম। এই যে উপরে ছাউনি টাউনি দেওয়া আছে, একদম বেঞ্চ পাতা, কত সুন্দর পাকা। আর একটা জিনিস আপনারা খেয়াল করেছেন কিনা দেখেন যে সাঁকো, এই সাঁকো কি আজকাল দেখা যায়? ও আবার শহরের মধ্যে সাঁকো, এই একেই বলে বরিশাল। ওরে বাবা, এই যে বরিশালের এই এগুলো আর কোনোদিনও বদলাবে না। শহরের মধ্যে এখান থেকে পারাপার করার জন্য আবার সাঁকো দিয়ে দিয়েছে। সাঁকো দেখে তো আমার হেভি হাসি পাচ্ছে, এ কী রে বাবা, এ এ তো আমি কল্পনাও করতে পারিনি। এখান থেকে আবার ওখানে যাতায়াতের জন্য বিশাল একটা সাঁকো।
আর বাবা, আমি তো সাঁকোটা এতক্ষণ খেয়াল করিনি, সাঁকোটা হঠাৎ করে এখানে বসার পরে আমার খেয়াল পড়েছে। কত সুন্দর সাঁকো দেবো, সাঁকো পার হতে যা ভয় লাগে। ছোটোবেলায় অনেক পার হয়েছি, পার হয়ে স্কুলেও গিয়েছি, এরকম কত সাঁকো পার হয়েছি। এখন অবশ্য শহরে টহরে মোটামুটি শহরে এসে একদম মানে কুড়ে হয়ে গেছে, এসব দেখলেও কেমন যেন গায়ে কাটা দেয়, মানে ভয় করে। এ না, এ সাঁকোটা আসলে বাঁশের নয়, যদিও বাঁশের নয়, এই যে তক্তা দিয়ে তক্তা দিয়ে ভালো করে মজবুত করে মনে হয় যে বানানো হয়েছে। তো এখানে বেশি জলও আছে বলে আমার মনে হয় না, মানে মনে হয় যে পারাপার ভালোই করা যায়। দেখো একদম জঙ্গল, বাবা সন্ধ্যাও হয়ে আসবে আসবে, সূর্য মামা অল্প একটুখানি আছে কেবল। তো আমি আমার বরকে আগেই বলে রেখেছি যে এখানে বেশিক্ষণ থাকা যাবে না বাপু, আমি আমার আবার ভয় বেশি। এই যে এখানে দেখলাম কিছু ছেলেপেলে আছে, ওই ছোটো ছোটো ছেলেপেলেদের, ওই মাঝবয়সী ছেলেপেলেদের আমি ভীষণ ভয় পাই। আজকাল ছেলেপেলেরা একদম ভালো নয়। এই
One minute, one minute, one minute.
তারপরে এই তিনজনে মিলে যে দোনাল দোলনায় আবার তারা দোলনা খাচ্ছে, বাতাস খাচ্ছে সেই।
দেখাচ্ছি আবার চলে সবার কথা সাহস নাই একটা বাজে না ডিস্টার্ব করে।
তো এত মলিনতার মধ্যে আমার একটু হাসি পেয়ে গেল এই এদের দোলনা ঝোলা দেখে।
মাইক্রোফোন রান্না খুব ভালো বসে।
তো যাই হোক, তাদের সাথে আবার একটু কথাও বললাম, কি বললাম,
আচ্ছা আচ্ছা আচ্ছা
নিজেরা আবার একটু কথাবার্তা বলে নিয়েছি।
এখন আসতো না সমস্যা আর এই
তো যাই হোক, আমি video করার জন্য স্ট্যান্ড নিয়ে এসেছিলাম, এই যে ইনি অনলাইন থেকে এগুলো আমাকে এনে দিয়েছিলো, কিন্তু ছাই মাতা আমি এগুলো ব্যবহার করতে জানি না, ওই video ভালোভাবে করতে জানি না। তো প্রায় সন্ধ্যা এসে হয়ে এসেছে, ওখান থেকে আমরা বেরিয়ে গেছি বাপু। ওখানে আবার আরেকদিন সময় করে বেলা থাকতে যেতে হবে। তো বের হয়ে এসে এই যে এটা হচ্ছে উপজেলার পিছনে গিয়েছিলাম, এটা হচ্ছে আমাদের উপজেলা। এই যে অন্ধকার হয়ে এসেছে, প্রায় বিকেল বিকেল কি একদম সন্ধ্যা হয়ে এসেছে, তাই এটা ভালোভাবে দেখা যাচ্ছে না। এই যে উপজেলার সামনের দিকটা আরেকদিন এসে ভালো করে এখানে সে video করতে পারবে। ধুর ছাই, এখানে বসে video করলে, এখানে বসে থাকলেও খুব ভালো হতো। তো যাই হোক, এটা হচ্ছে একটা মুক্ত মঞ্চ, এখানে হয়তো অনেক ভাষণ টাষণ দেয়, অনুষ্ঠান হয়, কখনো আসা হয়নি, আমি আসিনি। তাও এই যে ছোটো স্যারে, ছোটো স্যার হচ্ছে এদিক সেদিক, ওখানেও যেমন দৌড়ে বেরিয়েছে, এখানেও তেমন দৌড়ে বেড়াচ্ছে আর কি। এই যে এটা হচ্ছে উপজেলা বড় আমাদের এখানকার। তো এখানে আসলাম, ওই এখানেও একটা পুকুর আছে, বড় পুকুর আছে, ঘাট টাট বাঁধানো আছে। বাবা কত সিস্টেম! আর আমি শহরের মধ্যে কত কষ্ট করে ছোট্ট একটু জায়গার মধ্যে বসবাস করি। আমার এই এত খোলামেলা জায়গা দেখলে আমার যে মনটা এত খোলা হয়ে যায়, কি বলবো, এত খোলামেলা জায়গা দেখলে আমি পাগল হয়ে যাই আর কি, খুব ভালো লাগে আমার। এই মুক্ত মঞ্চটা আবার একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিলাম, যদিও বা এখন সন্ধ্যা হয়ে গেছে, ভালোভাবে দেখা যাচ্ছে না ভিডিওতে। তো আমি আবার একটু হেঁটে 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 যেহেতু বাড়ির দিকে রওনা দেবো, এনাদের কাছে চলে এসেছি প্রায়। এই যে পুকুরটা, এখানেও একটা সুন্দর পুকুর। তো বা মানে আমাদের এখানে দেখছি যে ভালো ভালো পুকুর রয়েছে। তো বাবা গাছটার নিচে এসে সন্ধ্যাবেলা কী যে ফিলিংস, কী যে ভালো লাগছে, মানে নিজেকে একদম কবি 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 লাগছে, অচেনা লাগছে।
সেই যে অবহেলার মানুষটা আমি সেরকম কিন্তু এখন মনে হচ্ছে না। ও বাবা, গাছের ছাউনিতে মনে হয় গাছের ছায়ায় আমি আছি এমন লাগছে। তো যাই হোক, একটু পরে আমরা এখন বাড়ি চলে যাব। এখন আর সেভাবে video করা হবে না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই। এই যে তো আজকে ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, আমার সাবস্ক্রাইব করে দেবেন। বাবা এগুলো বলতেও পারি না, মুখে বেজে যায়। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, শুভ সন্ধ্যা।